আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে হাতের পিছনের সাইড অর্থাৎ ট্রাইসেপ কীভাবে ব্যায়াম কীভাবে করতে হয় সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি ব্যায়ামে চলে যাই। এভাবে দুই হাতটা আমরা নিব এই কোমর বরাবর এবং হাতটা একটু শরীরের সাথে চেপে ধরবো, ইজিভাবে ধরবো। তারপরে পাটা সামনের দিকে নিয়ে নিচের দিকে যাব যতটুকু নিচে নামা সম্ভব এবং উপরের দিকে পিছন দিকে উঠবো। নিচের দিকে নামবো এবং উপরের দিকে উঠবো। কয়েকদিন যাওয়ার পরে আমাদের শরীরের ব্যালেন্স এসে গেলে পাটা ছড়িয়ে দিয়েও কিন্তু আপনারা নিচের দিকে এভাবে নেবেন এবং উপরের দিকে তুলবেন। এভাবে একটি ভালো ফিডব্যাক পাওয়া যায়। এই ব্যায়ামের মাধ্যমে শুধু এই হাতের পিছনের সাইডে নয়, এই শোল্ডার, ব্যাক, এতেও বেশ ভালো উপকার হয়। এভাবে আমরা ঘরে বসে সুন্দর বেঞ্চ অথবা চৌকিতে হাত রেখে কিন্তু এই ব্যায়ামটি করতে পারি। আর জিমে না গিয়েও আমরা ঘরে সম্পূর্ণ জিমের মতো করে ব্যায়ামটা করা সম্ভব যদি আমাদের একটি সদ ইচ্ছা থাকে। প্রতিদিন অন্তত দশ মিনিট করে ব্যায়াম করার চেষ্টা করবেন। আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, ব্যস্ততার খাতিরে শরীরের যত্ন নেওয়া হয় না, তাই আমাদের উচিত প্রতিদিনই অল্প করে ব্যায়াম করা। এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, ঘুমাবেন এবং ফলমূল শাকসবজির সাথে পরিমাণ মতো খাওয়া খাওয়া দাওয়া করবেন। ইনশাল্লাহ একসময় ভালো একটি ফলাফল আল্লাহ পাক আমাদের দান করবেন। আল্লাহ হাফেজ। ফিয়ামান।